এটা তোর বাবুর বিড়াল। কার কার বিড়াল এটা? হ্যাঁ, তোমার বিড়াল? বিড়ালের নাম কি? বিড়ালের নাম কি? নাম কি রাখছো তুমি? বিড়ালের কি নাম রাখছো? হ্যাঁ, কি নাম রাখছো তুমি? কোকিল ডাকে। ওর নাম ময়না।
না।
বিড়াল একবার চোখ বন্ধ করে রয়েছে।
আদর করলে ঘুম আসে। আদর করলে ঘুম আসে।
প্রথমেই গ্যাস অন করে দিলাম, দিয়ে দেব চিনি। 3 কাপ বানাবো, 3 চামচ চিনি। চিনি দিয়ে দেব।
চিনি না কোনো কিছু।
চা পাতা দেব 3 চামচ। নাড়াচাড়া করবো। অল্প আদা দিলে ভালো হয়। এখন দিয়ে দেবো দুধ। গ্যাসটা বাড়াই দেবো। বলক আসতে থাক। এদিকে বাবু মিষ্টি পানি খাও, ঠান্ডা পানি। দেখি রোষা, ঘুম থেকে উঠছো না? হ্যাঁ,
আসছি।
আসছো? কি গরম লাগে? ঘাম মুছে দিই। অনেক গরম না? চুল বাঁধো না কেন?
বাইরে যাও।
বলো, পাশে থাকো। লোক উঠে গেছে, চা হয়ে গেছে, এখন ঢেলে নেব।
আমার আগে সব আমার বাড়ি বসে না, এখন দেখবো মজা। তারপর আমি বসি। এটা কি চা পাতি চা?
চা খাবা?
হ্যাঁ, নিশ্চয়ই।
এখন চা দিব,
হ্যাঁ, নিশ্চয়ই। দাঁড়াও, আমি ধরি।
দেওয়া লাগবো না তোমার।
এটা মামার কাপ, এটা আমার কাপ। কাপ
আমি আমার কাপড়
এই শেষ। আবু কাপ নিয়ে আসো তোমার।
এটা চা প্রেমিকদের জন্যে।
হ্যাঁ, তোমার দাদা যখন মুসলমান দিতেছিল তখন তেল দিছিল। ওরকম।
রুষা, কি করো তোমরা?
এই আমি
এই যে আমি বাবু।
আর না, চা কেমন হয়েছে বাবা?
হুম, অনেক মজা হয়েছে।
ও একবার দই খাওয়ার মতো খাইছো। রেশা চা খাও। হ্যাঁ রেশা বাবু চা খাও। ইস বাবু ভিজে গেছে একবার দেখি। তোর বাবু চা খাও, গরম লাগে না?
চা চা তো এইদিকে আরো সব বাদ।
চা দিব? নাও
গরমের দিনে
খাও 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 খাও।
গরম গরম গরম।